আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে যেহেতু রেগুলার ব্লগ ভিডিও শেয়ার করি, তো সকাল থেকেই বরাবরের মতো শুরু করেছিলাম। তো আমি সব সময় ভিডিও চেষ্টা করি সকালবেলা ভিডিও মানে শুরু করার জন্য আর কি, যেদিনই শেয়ার করা হয়। এখন তো ভালো একটা গ্যাপ পড়ে, আগে তো রেগুলার দেওয়ার চেষ্টা করতাম, তো এখনও কিন্তু চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো আজকে সেইভাবেই একটা ভিডিও রেডি করেছি আপনাদের জন্য। তো মিষ্টি কুমড়া গাছে যে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ দেখতেই পেয়েছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বড় হচ্ছে আর কি। আর ওই পাশের বাড়ির মামা আম পাড়ছিল আর কি গাছ থেকে, মানে যখন আমের মুকুল আসছিল তখন থেকেই কিন্তু আপনাদের সাথে মানে গাছের, আমাদের গাছে, তারপর ওই মামাদের গাছের আর কি। আর এই মামা কিন্তু আপনাদের ভাইয়ার সাথেই থাকে। মামাকে দেখেই মূলত আমার মনে হয়েছে যে বলি আর কি, টাইটেলটা মনে আসছে। আবারও কিন্তু ১ বছর পর আপনাদের ভাইয়া আবারও আসতেছে বিদেশ থেকে। সবাই তো জানেন আপনাদের ভাইয়া বাইরে থাকে। তো এ আর কি, এই মামা আর আপনাদের ভাইয়া কিন্তু একই, মানে বেশি দূরত্ব না, একই জায়গায় থাকে। তো এখানে সকালের নাস্তা তৈরি করে নিয়েছিলাম। তো সকালের নাস্তার মধ্যে এই ছিল আর কি। আর আমাকেও রুটি দিলাম। এখানে যে কিছু থালা বাসন জমা পড়ে গেছে, তো থালা বাসনগুলো আমি একটু ধুয়ে নিব আর কি। তো প্রথমে যে ময়লাগুলা লেগে আছে এগুলাকে পরিষ্কার করে নিয়েছি, তারপর ধুয়ে নিব আর কি। তো এইভাবে করলে কি যে ধোয়ার সময় বেশি একটা ঝামেলা হয় না, ঝটপট ধুয়ে নেওয়া যায় আর কি। আদুরে দুষ্ট মিষ্টি সোনামণি আপু লিখেছেন আসসালামু আলাইকুম। হ্যাঁ, যে ওয়ালাইকুম সালাম আপু, মাশাআল্লাহ আপনার কাজ অনেক সুন্দর, ডিম ধুয়ে রাখা আমার অনেক বেশি পছন্দ। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। হ্যাঁ আপু, ডিম ধুয়ে রাখলে ভালো হয়, কারণ প্রায় সময় দেখা যায় কি ডিম ভেঙে দেওয়ার সময় ডিমের খোসাটা পড়ে যায়। তো ডিমের মধ্যে তো অনেক পরিমাণে ময়লা থাকে, আর যারা বিক্রি করেন ওনারা তো আর ধুয়ে বিক্রি করবেন না, তো সেইভাবেই ধুয়ে রাখার চেষ্টা করি আর কি। তো এখানে আপু কিন্তু আরও একটা কমেন্টস করেছেন, আর গত ভিডিওর মধ্যে দুইজন আপু আমাকে কমেন্টস করেছেন এটা। তো এই নতুন মোবাইলটার মধ্যে না এই সমস্যাটা আমার বেশি হয়, আর একদম কাছ থেকে ভয়েসটা দিয়েছিলাম তার জন্য আর কি নিঃশ্বাসের শব্দটা বেশি হচ্ছিল। তো তার জন্য লিখেছেন আর কি আপু আপনার মানে ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে। তো এই নতুন মোবাইলটা যখন নিয়েছি তখন থেকে এই সমস্যাটা বেশি হয়, আমার নিঃশ্বাসের যে আওয়াজটা তো সেটা না একটু বেশি হয়, বুঝি না কেন। তো আপু কিন্তু আবারও লিখছে যে আপু ভয়েস দিতে আপনার অনেক কষ্ট হচ্ছিল। না আপু কষ্ট হচ্ছিল না, কিন্তু ওই যে নিঃশ্বাসের শব্দটার জন্য এরকম লাগছিল আর কি। তো আপু আবারও লিখেছেন যে আপু আপনার কথা, কাজ, রান্না যতটা না সুন্দর তার চেয়ে বেশি সুন্দর পরিবেশন। অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের জন্য দোয়া করবেন। তো মাশাআল্লাহ কুরমাটা ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। তো আজকে এই তো কাটাকাটির জন্য বসে পড়েছি। আর এখানে যেহেতু আন্নির 26 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, তো ওনাকে পড়ার মধ্যে বসিয়ে দিয়ে টেবিলে আমি কিন্তু নিচে কাটাকাটি করতেছি। তো প্রত্যেকটা মারই কিন্তু এই ডিউটিটা থাকে কম বেশি আর কি। তো এখানে হচ্ছে গিয়ে ধনিয়া পাতাটা আমি বক্সে রেখে দিলাম। তো এখানে হচ্ছে গিয়ে ধনিয়া পাতাটা বক্সে রেখে দিলাম। আর এখানে এটা ছিল শুক্রবারের ব্লগটা, কিন্তু এর আগে আমি শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে শনিবারের ব্লগ আর কি। তো শুক্রবারেও কিন্তু রান্নাবান্না একটু বেশি করে করতে হয়েছে। তো আজকে বড় আপার বাসায় যাবো আর কি, যেহেতু ভাইয়া শরীরটা বেশি একটা ভালো ছিল না আর কি, যেহেতু ডাক্তারের কাছ থেকে আসছে। তো ভাইয়ার জন্য অল্প কিছু রান্না করে নিয়ে যাব। তো এই রান্নাগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো আজকে। তো এখানে করলা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি করব। তো এখানে আমি যে কি বলে আলুটাও কুচি করে নিয়েছে। আর আপা বলছে যে গত দিনের মাংসের তরকারি আছে, আর কিন্তু দিও না, মাংস লাগবে না, ভর্তা টর্তা দিও। তো তারপর আমি ভর্তাই করে নিব আর কি, দুই রকম ভর্তা বানাবো। তো আরেকজন আপু লিখেছিল যে আপুর ভয়েস দিতে আমার কষ্ট হচ্ছিল কিনা। তো না আপু, ওই তো বললাম নিঃশ্বাসের শব্দটার জন্য এরকম লাগছিল আর কি। তো এই তো জান্নাত আর জীবন আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ওয়ালাইকুম সালাম, আশা করি তুমিও ভালো আছো আপু। যে সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপু আমার কমেন্ট এর আনসার দেওয়ার জন্য। আমিও তোমার মতো আমার বেবিকে নিয়ে ব্যস্ত থাকি, স্কুল থেকে নিয়ে আসতে হয়, তারপরে আবার একা হাতে সংসারে হেল্পিং হ্যান্ড ছাড়াই সামলাতে হয়। তা তবুও শত ব্যস্ততার মাঝেও তোমার ব্লগগুলো সময় করে দেখে নেই। সময় স্বল্পতার জন্য সব সময় কমেন্ট করা হয় না, তবে নিয়মিত লাইক দিয়ে দেখে থাকি। তোমার কাজ, কথা, চলাফেরা আমার ভীষণ ভালো লাগে আপু। আমিও তোমার মতো চা কফি লাভার আর কি। ভালো থেকো আপু, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা তোমার প্রতি। তো আপু তোমার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। অনেক বেশি ভালো থাইকো আপু তুমি তোমার মেয়েকে নিয়ে এবং পরিবারকে নিয়ে। তো রান্না করতে করতে না বৃষ্টি চলে আসছে, তো তার জন্যই কিন্তু ইভাকে আর আজকে স্কুলে নিয়ে যাওয়া হয় নাই। তার জন্য নিশ্চিন্ত মনে আপনাদের জন্য একটা ভিডিও রেডি করেছি আর কি। প্রথম দিকে ভাবছিলাম করবো না, তারপর ভাবলাম যে না, যেহেতু স্কুলে যাওয়া হবে না, বাসায় যেহেতু থাকবো ওদেরকে একটু পড়াই আর সাথে সাথে ভিডিওটা একটা রেডি করে ফেলি আর কি। মোহাম্মদ জুয়েল আপু লিখেছেন, আপু সার্ভিং ডিশ গোলার প্রাইস কত নিচে আর কি। তো আপু এই তিনটা আর কি, এই যে ছোট থেকে বড় পর্যন্ত 1900 টাকা নিয়েছে। কার কাছ থেকে কীরকম নেই সেটা আমি জানি না, কিন্তু আমার কাছ থেকে 1900 টাকা নিয়েছিল। আমার বোনের বান্ধবী আর কি, মানে আমার ছোট বোনই আর কি, তো ও আবার কিনছে, ওর কাছ থেকে কিন্তু নাকি আবার 1800 টাকা ও আনতে পারছে। ও আবার জিজ্ঞেস করছিল আমাকে যে আপু আপা এই মানে ডিশগুলো কত টাকা দিয়ে নিয়ে আসছো? তো আমি বলছিলাম 1900 টাকা, ও নাকি 1800 টাকা দিয়ে আনছে। তো কারো কাছ থেকে 100 টাকা 50 টাকা কম বেশি হইতেই পারে আর কি। তো ভালো লাগে এই ডিশগুলোর মধ্যে সার্ভ করতে, খাবার আর কি পরিবেশন করতে ভালো লাগে। তো এখানে হয়েছে গিয়ে বরবটির ভর্তা বানাবো, তার জন্য বরবটিগুলাকে একটু ভেজে নিয়েছি, তারপর শুকনা মরিচ কাঁচা মরিচ ভেজে নিলাম, তারপর পেঁয়াজ আর লবণ দিয়েছি, ধনিয়া পাতা দিলাম। দেওয়ার পর আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি, আর কলার ভর্তাও বানাবো। তো এই তো ভর্তা রেডি হয়ে গিয়েছে, এখন আমি নিয়ে নিব আর কি। আর এখানে হয়েছে গিয়ে ভর্তা কিন্তু অনেক বেশি পছন্দ সবাই, আমাদের ফ্যামিলির সবাই কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ করেন। আর আপনাদের ভাইয়া তো ভর্তা অনেক বেশি পছন্দ করেন, একদিনও বাদ যায় না ভর্তা করতে আর কি। তো এখানে হয়েছে গিয়ে যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমের ভর্তা হবে আর কি, তো তার জন্য আম ছিলানো হচ্ছে। আর ইভা এই কাজটা করতেছে, এই যে দেখেন সুখী মানুষ তো, এই যে বিছানায় বসে বসে করতেছে, মানে ও ভর্তা খাবে তার জন্য আর কি। আম্মা আম দিছে ভর্তা খাওয়ার জন্য আর কি, তো উনি ভর্তা বানাচ্ছে আর আমগুলা ছিলে নিচ্ছে, তারপর ভর্তা বানানো হবে আর কি। আর ওদিকে মেয়ে ভর্তা বানাচ্ছে খাওয়ার জন্য, আমি এদিকে কলার ভর্তা করার জন্য চলে আসছি। কলাগুলাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন শুকনো মরিচ, লবণ, ধনিয়া পাতা একসাথে মেখে তারপর পেঁয়াজ, ভাজা পেঁয়াজটা দিয়ে মেখে নিব, এতে করে কিন্তু কলার ভর্তা রেডি হয়ে যাবে। তো কলার ভর্তাটা কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি, আমার কাছেও বিশেষ করে ভালো লাগে। সুলতানা পিঙ্কি ব্লগ উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার মনের কথাগুলো বলে ফেলছো। আমি সারাদিন বলি চা আর খাবো না, কিন্তু একটু পরে মনে হয় কি যেন খাই নাই, কি যেন খাই নাই, তো আবার চা বানিয়ে খাই। জি আপু, আমারও সেমই অবস্থা, অনেক কষ্ট করে একটু দূরে সরাই দিয়েছি চা। এখন ইচ্ছে হলে খাবো, না হলে না আর কি, এরকম আর কি।
যে আগের মতো একটা নেশার মতো কাজ করতো, খাই নাই খাই নাই, খেতেই হবে খেতেই হবে, দুপুর দুপুর হয়ে যায় খেতেই হবে। এমনও সময় গেছে 3 বার 4 বার চা খেয়ে ফেলছি, যে চা খাই এক দুইবার না অনেকবার করে চা খেয়ে ফেলতাম এ আর কি। তো এখানে মাছ ডাল রান্না করেছি, মাছের ডাল আর কি, বা মাছ ডাল এ আর কি। তো এটা হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে করলাম। আর এখানে বরবটির ভর্তা, কলার ভর্তা আর কাতল মাছ টমেটো পেঁয়াজ দিয়ে একটু ভুনা করলাম। আর এখানে হয়েছে মিষ্টি কুমড়া ভাজি আর করলা ভাজি, এই ছিল আর কি। 12টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আপার বাসায় যেহেতু যাবো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিয়েছি। এখন আপার বাসায় দিয়ে এসে তারপর গোসল, নামাজ, এহসানকে মাদ্রাসায় নিয়ে যাওয়া এগুলো করবো আর কি, দিয়ে চলে আসবো। আপার আস্তে ধীরে খাবে, যখন সময় হবে খেয়ে নেবে আর কি। আর আপা বললো যে ভাত নিতে হবে না, ভাত আপা রান্না করে ফেলবে আর কি। আপন সাথী উনি অনেকগুলা ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু। আপু তোমার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। ফুলের কলি ব্লগ আপু লিখেছেন, মাশাআল্লাহ আপু অনেক আয়োজন করেছো, অনেক আয়োজনটা সুন্দর হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো এখানে হয়েছে গিয়ে যে আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিব, আপার বাসায় থেকে চলে আসছি, আসার পর রান্নাঘরটা গুছাইছি আর কি, এর আগে গুছাইতে পারি নাই। এমডি ওবায়দুল হক উনি লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আমার না অনেক ইচ্ছা হয় তোমার সাথে দেখা করতে আপু, ডিমের কোরমা টা দেখাবেন আপু। বলছিলাম তো, বলে দিয়েছিলাম তো কোরমাটার কথা, তারপর আপু হয়তো বা বলছেন ডিটেলসে ভালোভাবে দেখানোর জন্য, আমি শুধু মুখে বলে দিয়েছিলাম। অবশ্যই আপু আবার যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার না যে হ্যাঁ আপু, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন কোনো না কোনো সময় হয়তো বা কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হয়ে যাবে, আপনার সাথে আমার দেখা হয়ে যাবে, আমারও আপনার সাথে দেখা হয়ে যাবে আর কি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আর কি। আর এই জায়গায় ইউটিউবের জায়গায় যদি থাকি আর কি, আমি মানে যতটুকু পারি আমি আমার সাধ্য মতো বা আমার জায়গা থেকে সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। তো এই তো আপু, আমাকে যারা ভালোবাসেন, আমি মানে ভিডিওগুলো দেখলেই বুঝি, মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন, বা অনেকেই আছেন আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, আবার অনেকেই আছেন যে বেশি একটা হয়তো বা পছন্দ করেন না। তো আমি তো একা সবার মন জয় করতে পারবো না, তো আমি তো চেষ্টা করি যে ভালো একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে হয়েছে গিয়ে বাচ্চারা বলছিল যে আলুর চিপস খাবে আর কি, আর ওদিকে দুধ বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আলুগুলাকে আমি কেটে নিলাম। আলু কাটারটা আর খুঁজে পাচ্ছিলাম না, এই আমের দিন আসার পর এই যে পিলার এগুলা কোনো কিছুই খুঁজে পাই না। তো তারপর আমি এইখানে আলুগুলাকে এই যে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর একটা টাওয়ালের উপর রেখে দিয়েছি, পানিটা যেন এক্সট্রা যে পানিটা থাকে সেটা যেন চলে যায়। তারপরে এই তো ডুবো তেলে ভেজে নিব আর কি, তো মচমচা করে আর কি। তো এখানে এই আলু চিপসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো এখানে এই যে চিপসটার জন্য একটু মশলা তৈরি করে নিয়েছি, লাল মরিচের গুঁড়া, বিট লবণ আর একটু লবণ নিয়েছি। যদি চাট মশলা থাকতো অবশ্যই দিতাম, বা চটপটি মশলা বা ম্যাগি মশলা, ওই মশলাগুলো ছিল না, তো তার জন্য এটা দিয়েই করলাম। তো এগুলা দিয়েও খুব ভালো লাগে। তো এই তো আলু যে চিপসটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব আর কি। আর এই তো মচমচা হয়ে গিয়েছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো উঠানোর পর কিন্তু আরও কালার চলে আসবে এবং মচমচা হয়ে যাবে। তো এই তো উঠিয়ে নিলাম। আর এইখানে হয়েছে তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখানে যে ওই মশলাটা তৈরি করেছিলাম, ওই মশলাটা দিয়ে যে চিপসগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি, যেন সবগুলা চিপসের গায়ে লেগে যায় আর কি। তো লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে খাওয়া যাবে না আর কি। তো এখানে এই তো একটু ওই যে দুধ জাল করলাম, ভাবলাম যে একটু মালাই চা করি, এই তো মালাই চা করে নিলাম। তো মালাই চাটা করে তিন ছেলে মেয়েকে ভাগ করে দিয়েছি এক কাপ চা। তো একজনকে তো আর দেওয়া যাবে না, বলবে ওকে দিলাম ওকে দিলাম না কেন। তো এইবার বলছিল আম্মু তুমি কিভাবে চাটা ছেড়ে দিলা? তো আমি বললাম যে ভালো না, এই তো তোমরা এখন চাটা খাইতে পারতেছো, খুব খুশি। তো এখানে হয়েছে কি, একজন আপু লিখেছিল, হ্যাঁ বলেছিলাম, তো আপু লিখেছিল যে আপনি কি বিদেশ চলে গেছেন? না আপু বিদেশ চলে যায় নাই, এইভাবে আপনাদের ভাইয়া ভিডিও করে দেয় আর কি। তোমার যেহেতু আপনাদের ভাইয়া বলতেছে আসবে, তো একটু মার্কেটে গিয়েছিল, একটু বাচ্চাদের জন্য কেনাকাটা অবশ্যই তো থাকে, তো এই তো নিয়ে গিয়েছিল আর কি। তো এখানে ট্রলি নিবে আর কি, ট্রলির জন্য গিয়েছিল, তো আমাকে একটু ভিডিও করে দিয়েছিল। তো তার জন্যই আপনাদেরকে টাইটেলে বলা আর কি যে ১ বছর পর হাসবেন্ড আবারও বিদেশ থেকে দেশে আসতেছে। সবাই দোয়া করবেন, আর যখন আসবে তখন তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এই তো এই ট্রলিটা দেখতেছে আর কি যে নেওয়া যাবে কি না। তো একটার পর একটা দেখছিল, তারপর আমাকেও দেখাচ্ছিল আর কি যে কোনটা নিলে ভালো হবে। তো মার্কেটে ঘুরছিল আর কি। তো ট্রলিগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো রেড কালারটাও ভালো লাগতেছে, তারপরে এই তো লেমন কালার, সবগুলা কালারে পিঙ্ক কালারগুলোও ভালো লাগতেছে, মানে সবগুলা কালারই অনেক সুন্দর, কোনটা নিয়ে কোনটা নিবে আর কি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।